Welcome বন্ধুরা, Redmi Note 12 5G এই ফোনটাতে HyperOS এর একটা আপডেট এসেছে। এই আপডেটের ভার্সন হচ্ছে 1.0.10.0 এবং এটার সাইজ হচ্ছে 447 MB। এখানে আমি দেখতে পাচ্ছি যে এই আপডেটের ফলে Xiaomi আমাদেরকে অনেক কিছু দিচ্ছে। তো এখানে তারা অনেক কিছু ফিক্সড করছে, সিস্টেমের মধ্যে কিছু অপটিমাইজিং করতেছে, অলওয়েজ অন ডিসপ্লের মধ্যেও কিছু ফিক্সড করছে, লক স্ক্রিনের মধ্যে তারা এখানে long pressing home screen to edit এই জিনিসটা তারা এখানে দিয়ে দিয়েছে। এরপর তারা এখানে স্ট্যাটাস বার এবং নোটিফিকেশন শেড এটার মধ্যে কিছু চেঞ্জেস এনেছে, কিছু এরর আছে এগুলোকে তারা ফিক্সড করছে। অনেকের স্ট্যাটাস বারে 5G আইকনটার মধ্যে সমস্যা করতেছিল, ও জিনিসটাও তারা এখানে ফিক্সড করছে। তো আমরা এখন এই আপডেটটা দিব, দিয়ে দেখবো আসলে তারা কি কি জিনিস এখানে চেঞ্জেস করছে অথবা কি কি নতুন ফিচার তারা অ্যাড করছে। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপডেটটা ডাউনলোড হওয়ার পর এক্সট্রাক্টিং হবে, এরপর ফাইনালাইজিং হবে এবং সর্বশেষে আপনি এখানে রিবুট নাও এর অপশনটা দেখতে পাবেন। তো এখান থেকে আপনি রিবুট নাওতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফোনটা রিবুট হবে এবং আপনার ফোনে এই আপডেটটা সাকসেসফুলি ইনস্টল হয়ে যাবে। তো এরপর যখন ফোনটা ওপেন হবে, ওপেন হওয়ার পর আপনি ফোনটা স্ক্রিন লক দিয়ে ফোনটাকে আনলক করে নেবেন। তো আনলক করার পর এখানে আপনি কিছুক্ষণ সময় দিবেন ফোনটাকে অপটিমাইজ হওয়ার জন্য, সাথে সাথে ফোনটাকে ইউজ করবেন না। এখন সেটিংসে আসি, সেটিংস থেকে অ্যাবাউট ফোনে আসলে আমরা এখানে দেখতে পাবো যে Xiaomi HyperOS এবং এটার ভার্সন হচ্ছে 1.0.10.0, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের। এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14। তো এখানে অ্যান্ড্রয়েড সিপিটি আপডেট হচ্ছে ফেব্রুয়ারি 2025 এর। আপডেটটা দেওয়ার পর কিন্তু ফোনটা আগের থেকে অপটিমাইজ মনে হচ্ছে, আগের থেকে কিছুটা স্মুথ ফিল হচ্ছে আমার কাছে। তো এখন আমরা আসবো ক্যামেরা সেকশনে, দেখি ক্যামেরার কি অবস্থা। তো ক্যামেরাটা কিন্তু আগের মতোই আছে, এখানে কোনো সমস্যা নাই এবং ফোন ক্যামেরাটাও ঠিকঠাকভাবে কাজ করতেছে, কোনো সমস্যা এখানে দেখতে পাচ্ছি না। ফটো স্ক্রিনটা লক করি। তো এখন এখানে আমরা ট্যাপ করে দেবো রাখি, দেখি লক স্ক্রিনের অপশনটা আসে কিনা। তো এই যে দেখুন এখানে লক স্ক্রিন অপশনটা চলে এসেছে। এখানে কিন্তু আগে সমস্যা ছিল, এটা কিন্তু তারা ফিক্সড করছে, এটা কিন্তু খুব ভালোভাবে এখন কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অ্যাপ লঞ্চ টাইম ওটাও তারা কিন্তু রিডিউস করছে। এই আপডেটের পর আমি ফোনটা সেটিংসের মধ্যে more connectivity options, lock screen, notification and status bar, home screen, display and brightness, wallpaper and personalization, তো এসব অপশন আমি এখান থেকে দেখছি। এখানে তারা নতুন কোনো অপশন অ্যাড করে নাই, আগের অপশনগুলাই আছে। এখান থেকে ফিঙ্গারপ্রিন্টে আসি। তো ফিঙ্গারপ্রিন্টে আসলে আমরা এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশনটা দেখতে পাচ্ছি। অনেক ফোনে আপডেটের ফলে ফিঙ্গারপ্রিন্টের এই অপশনটা চলে যায়, কিন্তু Redmi Note 12 5G এই ফোনটার ক্ষেত্রে আমি এরকম কোনো ইস্যু এখনো পর্যন্ত পাই নাই। তো আপনার যদি আপডেটের ফলে বাই চান্স যদি ফিঙ্গারপ্রিন্টের এই অপশনটা চলে যায়, তাহলে এই অপশনটাকে কিভাবে ফিরিয়ে আনবেন এই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখান থেকে আমরা ব্যাক করি। তো এরপর আমরা আসি ব্যাটারি সেকশনে। তো এই আপডেটের ফলে আপনি ব্যাটারি পারফরমেন্সটাও খুবই ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইমও আমি আগের মতো পাচ্ছি।
আপনি যদি Xiaomi, Redmi বা পোকোর যে কোনো ডিভাইসের মধ্যে ব্যাটারি ব্যাকআপ কম পেয়ে থাকেন, তাহলে আপনি কিভাবে ব্যাটারি ব্যাকআপটাকে আরো বৃদ্ধি করবেন এই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওটার লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ওখানে আমি যে সকল টিপস আপনার সাথে শেয়ার করছি ওই টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেড়ে যাবে। এরপর চলে আসবো এডিশনাল সেটিংসে, এখান থেকে যাব অ্যাক্সেসিবিলিটি এই অপশনটাতে। এখানে আসার পর এখান থেকে যাব ডাউনলোডেড অ্যাপস এটাতে। তো এখানে আমরা হাইপার এআই ইঞ্জিনের কোনো অপশন দেখতে পাচ্ছি না। এই কোনটাতে Xiaomi hyper AI ইঞ্জিনের ফিচারটা এখনো দেয় নাই। Redmi Note 12 4G তে কিন্তু এই ফিচারটা তারা অলরেডি দিয়ে দিয়েছে, হয়তো এটা তারা নেক্সট আপডেটে দিবে। এখান থেকে ব্যাক করি। এখন আমরা ফ্লোটিং উইন্ডোতে আসি। তো এটা এখানে আসার পর এখানে আমরা পেয়ে যাবো সাইড বারের অপশন। তো আমরা যদি সাইড বারটাকে অ্যাক্টিভ করি, ফ্লোটিং উইন্ডো এখানে আমি এটা ইউজ করছি, এটা আমার কাছে স্মুথ ফিল হচ্ছে এবং এটা ভালোভাবে কাজ করতেছে। এখন আসি সিকিউরিটি অ্যাপসের মধ্যে। এটার ইন্টারফেসটা আগের মতোই আছে, কোনো চেঞ্জেস নাই। এই আপডেটটা দেওয়ার ফলে আমি এই ফোনটাতে কোনো সমস্যাই পাই নাই। এই আপডেটের ফলে এই ফোনটার পারফরমেন্স আমার কাছে আগের থেকে কিছুটা বেটার মনে হয়েছে। ফোনটা ইউজ করে স্মুথ ফিল হচ্ছে। আপনি চাইলে এই আপডেটটা দিয়ে দিতে পারেন। আপনার ফোনে যদি কিছু ইস্যু থাকে যেগুলোর কথা আমি বলছি, ওই ইস্যুগুলো কিন্তু এই আপডেটের ফলে তারা ফিক্সড করে দিবে। তাই আপনি যদি এই আপডেটটা দিয়ে না থাকেন তাহলে আপনি অবশ্যই এই আপডেটটা দিয়ে দিবেন। এই আপডেটের ফলে যদি আপনার ফোনের কিছু সমস্যা থেকে যায় তাহলে আপনি শাওমির কাছে রিপোর্ট করবেন। কিভাবে রিপোর্ট করবেন এই সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওটার লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনি যদি Redmi Note 12 5G এই ফোনটার ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা ভবিষ্যতে এই ডিভাইস রিলেটেড সকল আপডেট আপনাদের সাথে এই চ্যানেলে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।